এই পিচ্চি শোনো, তোমার নাম কি?
আসসালাম আসসালামু আলাইকুম।
আবু সালিম। ওয়ালাইকুম আসসালাম। বাহ, কেমন আছো তুমি?
ভালো।
কই গেছিলা?
এগুলো।
স্কুলে গেছিলা, মাদ্রাসায় গেছিলা না?
হুম হুম।
আচ্ছা আচ্ছা, তোমার কাছে কি বিশটা টাকা হবে? আমাকে বিশটা টাকা দিবা?
কেন?
কেন? ওই পাশের দোকান থেকে আমি কিছু খাজা খাবো, বুঝছো? আমার কাছে টাকা ছিল, টাকা এখন নাই।
হুম
তুমি কি আমাকে বিশটা টাকা দিবা?
হুম
দিবা বিশ টাকা? আচ্ছা দাও, বিশটা টাকা দাও, ভ্যান আসতেছে, একটু এদিকে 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 আসো। বিশটা টাকা দাও আমাকে। তুই মাদ্রাসা পড়ো না?
হুম।
ও আচ্ছা আচ্ছা, দাও আমাকে বিশটা টাকা দাও। ও, এটা তো বিশ টাকা না বাবু, এটা তো বিশ টাকা না, তুমি আমাকে বিশ টাকা দাও। এইটা দাও, এইটা দাও, এইটা দাও, এইটা দাও। হ্যাঁ, এইটা বিশ টাকা। তুমি বিশ টাকা চিনো না? চিনো না না? আচ্ছা, তুমি যে আমাকে বিশ টাকা দিলা, তোমার আম্মু রাগ করবে না?
না।
কেন রাগ করবে না কেন?
আর কইতে
হ্যাঁ, তোমার আম্মু কি বলছে?
কারণ না টাকা থাকলে দিতে হয়।
কারো টাকা না থাকলে দিতে হয়। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর কথা তো। তোমার আম্মু এই কথা বলছে না?
হুম।
আচ্ছা, তাহলে আমি বিশ টাকা নেই, আমি খাজা খাই। হ্যাঁ, তুমি ভালো থাকো, ঠিক আছে? আল্লাহ হাফেজ। হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো, ওই হাত দিয়ে, ওই হাত দিয়ে, ওই হাত দিয়ে। আসসালামু আলাইকুম। তাহলে যাও, হ্যাঁ চলে যাও, যাও। এই পিচ্ছি, এই এই পিচ্ছি, শোনো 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 শোনো, এদিকে আসো, তোমার সাথে কথা আছে, আসো।
ছাড় যাই বাড়িতে।
বাড়ি যাবা? তুমি আসো, তুমি আসো, তোমার সাথে আমার কথা আছে, তুমি এদিকে আসো। <laughs> তোমার বাসা কোন জায়গায়? এই এইখানে না? আচ্ছা, এখানে বসো, এখানে বসো। ভয় পাচ্ছ? ভয় পাচ্ছ? আচ্ছা, তোমার নাম কি?
সালিম।
আবু সালিম। তুমি যে আমাকে বিশ টাকা দিলা, এখন তো বাড়িতে গেলে তোমার আম্মু তোমাকে রাগ করবে না?
না।
কেন রাগ করবে না কেন?
বলতে হলো আর আম্মু বলতে কারণ আর টাকা থাকলে দিতে হয়।
তোমার আম্মু বলছে কারো টাকা না থাকলে দিতে হয়।
হুম।
মাশাল্লাহ। আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো?
না তারিখে।
নার্সারিতে পড়ো।
হুম।
আচ্ছা, মাদ্রাসা শিক্ষক তোমাকে কি শিক্ষা দিছে বলো তো?
মা থেকে দুষ্টুমি করে লাগে না।
হ্যাঁ হ্যাঁ,
মা আর বাবার থেকে দুষ্টুমি করে লাগে না।
মা বাবার সাথে দুষ্টুমি করা লাগে না, এটা বলছে?
হ্যাঁ।
মা বাবার কথা শুনতে হবে, এটাও কি বলছে?
হ্যাঁ।
বাহ বাহ, তুমি তো অনেক সুন্দর কথা বলতে পারো। তোমাদের বাড়ি কোন দিকে?
হুম, এইদিকে।
এইদিকে না?
হুম।
আচ্ছা আচ্ছা, ভিতরে বাড়ি। মানে আমি রীতিমতো অবাক হয়ে যাচ্ছি, ছোট্ট একটা মানুষ, আমি সত্যি কথা অবাক হয়ে যাচ্ছি। তুমি আমাকে চিনো?
হুম।
চিনো না না? আচ্ছা আচ্ছা, তুমি কি এমন কোনো ভিডিও দেখছো কখনো?
না।
দেখো নাই? আচ্ছা আচ্ছা, খুবই ভালো। এই বাবু, তুমি কি সূরা বলতে পারো? কোনো দোয়া পড়তে পারো আরবিতে?
হুম।
পারো না? বলো তো একটু।
কুল্লু আল্লাহু আহাদ, আল্লাহু সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
বা, তুমি তো অনেক সূরা বলতে পারো।
হুম।
হ্যাঁ।
আর গাড়ি থেকে নামানোর বই পেতে।
গাড়ি থেকে নামাবো তোমাকে?
হুম।
আচ্ছা, ভয় পাচ্ছ না?
হুম।
আচ্ছা, এখানে আসো। তুমি কখনো গাড়িতে চড়ো নাই না?
হুম।
আচ্ছা, তোমার কাছে কয় টাকা আছে দেখি বাবু, দেখি কয় টাকা আছে দেখি। তুমি যে আমার সাথে কথা বলতেছো, তোমার আম্মু রাগ করবে না? আচ্ছা দাও, কয় টাকা আছে দেখি তোমার কাছে। ও, এত টাকা তোমাকে কে দিছে?
আম্মু।
তোমার আম্মু দিছে?
হুম।
তোমার কাছে কি সবসময় টাকা থাকে?
না।
এখন দিছে না? ও আচ্ছা আচ্ছা। আচ্ছা শোনো, আমি যদি তোমাকে কিছু টাকা দেই খাজা খাওয়ার জন্য, তুমি কি নিবা?
না।
নিবা না?
না।
কেন নিবা না?
নিলে আমার আম্মু মারবে না।
নিলে তোমার আম্মু মারবে?
হুম।
কেন মারবে?
অপরিচিত কারোর থেকে টাকা নিয়ে না করতে।
অপরিচিত কারো কাছ থেকে টাকা নিতে না করছে?
হুম।
উরি বাবা। আচ্ছা শোনো, তুমি একটা কাজ করো, তুমি এই টাকাটা রাখো, এখানে অনেকগুলো টাকা আছে, রাখো। এখানে বিশ টাকার নতুন নোট, এই টাকাগুলো তুমি রাখো, রাখো রাখো, টাকাগুলো রাখো তুমি।
না। না। না।
এটা আমি তোমাকে দিলাম, তুমি রাখো এটা।
না।
নিবা না? হাসতেছো কেন তাহলে? নিবা?
না।
লজ্জা পাচ্ছ?
হুম।
টাকাটা রাখো, নাও নাও নাও, রাখো রাখো, দেখি দেখি, এখানে রাখো।
না। না। না।
তোমার আম্মু যদি বলে তাহলে কি বলবা? কি বলবা?
একজন টাকা দিতে।
একজন টাকা দিছে, যদি তোমাকে যদি মারে তখন তুমি কি কি বলবা বলো?
হুম। হুম।
কি বলবা? কি বলবা? আচ্ছা ছোট মানুষ তো। আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে ভালো থাকো। এই যে তোমার টাকাটা নাও। তুমি কি জানো তোমাকে নিয়ে আমরা ভিডিও করতেছি?
না।
জানো না? না? তাহলে বাসায় যাও। হ্যাঁ বাবা যাও। আচ্ছা যাও, আল্লাহ হাফেজ, বাসায় চলে যাও। তাকাও ওইদিকে, টাটা। হাসতেছো কেন তুমি? আচ্ছা যাও, বাসায় চলে যাও। ও আপনাদের পরিচিত না? ও আচ্ছা ঠিক আছে।